আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। মানুষের দীর্ঘ সময়ের দীর্ঘ ব্যথা, আমার সন্তান মানুষ হয় না কেন? আজকে আমার সন্তানের বয়স ষোলো বছর হয়ে গেছে, আমার সন্তানের বয়স সতেরো বছর আঠারো বছর হয়ে গেছে, কেন সে এখনো মায়ের কথা শোনে না, বাবার কথা শোনে না, সে এখনো তার গতিবিধি পরিবর্তন করে না? এর জন্য কোনো না কোনো হুজুরের কাছে যায়, ফকির দরবেশ বাবাদের কাছে যায়, পীর সাহেবের কাছে যায়, গিয়ে তাদের রূপ পরিবর্তন করা যায় কিনা চেষ্টা করে। কিন্তু এই চেষ্টায় তো ফল হয় না, কারণ একটা মানুষ ফুফার মাধ্যমে তো সঠিক হয়ে যায় না। একটা মানুষ তো তাবিজ তামারের মাধ্যমে সে তার পথ বা দিক নির্দেশনা পেয়ে যায় না। একটা মানুষ হুজুরের ফুর মাধ্যমে নামাজি হয়ে যায় না। এর পিছনে থাকে অনেক গূঢ় রহস্য, যেগুলো নষ্ট করে ফেললে তার পরিবেশটা নষ্ট হয়ে যায়, যেগুলো সঠিক থাকলে ওই সন্তানের পরিবেশটাও সঠিক হয়ে যায়। কারণ আমরা বিগত সময়ে দেখেছি যে বাংলাদেশের যে সংস্কৃতি চলছে, এই সংস্কৃতির মধ্যে মানুষ নষ্ট করার, সন্তানকে নষ্ট করার, অমানুষ বানানোর বিভিন্ন কাইফিয়াত আমাদের মাঝে চালু আছে, বিভিন্ন সিস্টেম আমাদের মাঝে চালু আছে। যেমন ধরুন, আমি বলছি আমার সন্তান কেন সুমানুষ হয় না, আমার সন্তান কেন নামাজ পড়ছে না, আমার সন্তান কেন নামাজ রোজাকে ভালোবাসছে না, বাবা মার সঙ্গে সদাচরণ করছে না, কিন্তু এর পিছনে কারণটা খুঁজে বেড়ায় না। আজকে চিন্তা করুন, এই সন্তানের বাবা এবং মায়ের যখন বিবাহ হয়েছে তখনকার কথা চিন্তা করুন। আজকে এই সন্তানের বাবা এবং মায়ের যখন এক জায়গায় আনা হয়েছে শরীয়তের দৃষ্টিকোণ থেকে, তখনকার কথা চিন্তা করে দেখুন। আমি সেই কথায় একটু যাই, না হলে আসলে বোঝা বড় কষ্ট। সেটা হলো এই, মাঝে মাঝে আমি আলোচনা করে থাকি কথাটা এমন যে সারা বাংলাদেশে চারজন ভোটার আছে, একজন প্রার্থী। এই তিনজন ভোট যদি একদিকে দেয় এবং একজন যদি একদিকে ভোট দেয়, তাহলে নিশ্চিতভাবে এই তিনজন যেদিকে ভোট দেয় সেই বিজয়ী হয়, আর একজন যেদিকে ভোট দেয় সে পরাজয় বরণ। সুতরাং তিনজনের ভোটে যে পাশ করেছে সে হলো এমপি, আর যে একটা ভোট পেয়েছে সে এমপি হতে পারে না, এমপি হতে মাহরুম হয়ে যায়, বঞ্চিত হয়ে যায়। তার ভোট বেশি, তার সিলটা বেশি। এ কারণে আজকে আমরা এখান থেকে একটা কথা আমি বলতে চাই, সেটা হলো এই, যখন তার ওই সন্তানের বাবা এবং মাকে একত্রিত করা হইল, সেই একত্রিত করার সময়ে যে সমস্ত কীর্তিকলাপগুলো চালানো হয়েছে প্রত্যেকটাই শরিয়ত সম্মত কিনা। যে কয়টা কাজ দিয়ে সাধারণভাবে সামাজিক দৃষ্টিকোণ থেকে এবং শরীয়তের দৃষ্টিকোণ থেকে দুইটা মানুষকে একত্রিত করা হয়, সেই একত্রিতকরণ অর্থাৎ বিবাহ শাদী, এই বিবাহ শাদী করানো হয়। এই বিবাহ শাদী করানোর মাঝে যে সমস্ত কাজগুলো করানো হয় তার অধিকাংশ কাজগুলো শরিয়ত বিরোধী হয়, কোরআন সুন্নাহর বিরোধী হয়। খেয়াল করে দেখুন, যখন একটা সন্তানকে, একটা ছেলেকে এবং একটা মেয়েকে একত্রিত করা হবে, দেখা দেখির পর্ব, তখন মেয়েকে দেখার জন্যে ওই ছেলেটা আসার আগে, ছেলেকে পাঠানোর আগে ছেলের বন্ধু বান্ধব, দুলাভাই, চাচা, বাবা ইত্যাদি প্রকারের লোকদেরকে পাঠানো হয়, যারা পুরাপুরি গায়রে মাহরাম, তাদেরকে পাঠানো হয়, তাদের সঙ্গে দেখা করা অবৈধ, তাদেরকে পাঠানো হয় এবং ওই ছেলেটাকে পাঠানো হয় সর্বশেষ। আর একটু খেয়াল করেন, এ পর্যায়ে যখন বিবাহ শাদীর পর্যায়ে চলে আসে, দেখা দেখি পর্ব শেষ করার পরে, তখন এই ছেলের বাড়ি মেয়ের পক্ষ থেকে, মেয়ের বাড়ি ছেলের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কাপড় চোপড় সহ বিভিন্ন সরঞ্জাম পাঠানো হয়। এই পাঠানোর মাঝে অনেক বেশি থেকে বেশি করে ফেলা হয়, কাকে পাঠাবে কাকে না পাঠাবে, এটা নিয়ে সামাজিক পর্যায়ে একটা হট্টগোলও সৃষ্টি হয়ে যায়, যেটাও শরীয়ত সমর্থন করে না। ঠিক একটু পরে আসেন, যখন তাদের যেই দিন বা যেই সময়ের মধ্যে ছেলে অথবা মেয়ের বিবাহ দিন ঠিক করা হবে, এই দিন ঠিক করার মাঝে কোন দিন সুন্দর এটা খেয়াল করা হয় না। দিনটা হলো শুক্রবার, এটা খেয়াল করা হয় না, নিজেদের মতো করে একটা বার দেওয়া হয়। হ্যাঁ, বারে বিবাহ হয়ে যায়, কিন্তু সুন্নাতটা খেয়াল করা হলো না। মাস হিসাবে রমজান মাসের পরে শাওয়াল মাস, এ মাসটাও খেয়াল করা হয় না, তাদের সুবিধা মতো একটা মাস সেট করা হয়। ঠিক আপনি জায়গা খেয়াল করেন যে কোন জায়গাতে বিবাহ অনুষ্ঠানটা সংগঠিত হবে, এটাও খেয়াল করা হয় না, এটাও মন মতো একটা জায়গা বেছে নেওয়া হয়, অর্থাৎ মেয়ের বাপের বাড়িতে। কিন্তু বিবাহ জায়গার জন্য সুন্নত জায়গা হলো মসজিদ তথা আল্লাহর ঘর, বায়তুল্লাহ হতে হবে বা আল্লাহর ঘর হতে হবে, যেখানে সুন্নত। কিন্তু এগুলো কাজ খেয়াল করা হয় না, নিজেদের জায়গায় খেয়াল করা হয়। তাই বিবাহর দিনে ওই বাড়িতে গেট, লাইটিং, প্যান্ডেল এবং বর বসার জন্য একটা স্টেজ তৈরি করা হয়, যেগুলো শরীয়ত শরীয়ত কখনো সমর্থন করে না। এ পর্যায়ে আসেন, যখন বিবাহ শাদীটা অনুষ্ঠিত হবে, ঠিক বিবাহ শাদী অনুষ্ঠিত হওয়ার সময়ে কাজী, সাক্ষী এবং উকিল এবং যিনি বিবাহ পড়াবেন সবাইকে নিয়ে একসঙ্গে মেয়ের দরবারে হাজির হওয়া হয়। মেয়ে যে রুমে অথবা যে জায়গাতে থাকে ওখানে সবাই মিলে উপস্থিত হয়। উপস্থিত হয়ে আজকে চিন্তা করুন, মেয়েটা আজকে প্রথম প্রথম বউ সাজে সজ্জিত, আর এটাকে দেখবে তার স্বামী, অথচ এটাকে নিয়ে তার তার উকিল, তার সাক্ষী, তার কাজী এবং তাকে যে বিবাহটা পড়াচ্ছে তাদেরকে আগে দেখানো হচ্ছে, যেটা শরীয়ত সমর্থন করে না। এখানে শুধুমাত্র উকিল তথা উকিল হওয়ার জন্য যথেষ্ট উপযোগী তার বাবা, মামা, চাচা, অর্থাৎ যারা একান্ত নিকটতম, শরীয়তে মাহরাম বলতে তাদেরকে বোঝানো হয়, এদের মধ্যে হইতে কেউ না কেউ তার উকিল হবে, উকিল হয়ে বিবাহ শাদীটা সম্পন্ন করবে। তাহলে আজকে এই ওইখানকার যেই আনুষ্ঠানিকতা সেটা সহিহ হইতো, সেটাও হচ্ছে না। তাহলে এখনো কিন্তু আমরা পাইনি যে বিবাহ শাদীর মধ্যে যে কাজগুলো হয় শরীয়ত সমর্থিত কাজ কোনটা, এখনো আমরা পাইনি শরীয়তে কোনটাকে করতে বলে। লক্ষ্য করুন, যখন এই কথাবার্তা শুরু হয়ে যায় তখন ঘটক আদান প্রদানে হাজার হাজার টাকা ব্যয় হয়ে যায়। এখানে আর এক শরীয়তের মানকে ক্ষুণ্ণ করা হয়। ঠিক তেমনইভাবে বরযাত্রী নিয়ে কথা, কন্যাযাত্রী নিয়ে কথা ইত্যাদি পর্যায়ের যেটা শরীয়ত সমর্থন করে না, যেখানে দুই চারজন মেহমান সাথে যাবে কি যাবে না, সেখানে বলা হয় পঞ্চাশ জন, ষাট জন, এমনকি ওই কনের অর্থাৎ মেয়ের বাবার উপরে জুলুম বা নিপীড়ন চালায় হলেও একশো, দেড়শো, দুইশো মানুষ বরযাত্রী হিসেবে তার বাড়িতে নিয়ে যায়, যেটা সরাসরি শরীয়ত জুলুম বলেছেন এবং যেটাকে হারাম ঘোষণা দেওয়া হয়েছে, সেটাও করা হয় সেখানে। এক পর্যায়ে যখন তাদের বিবাহ শাদী অনুষ্ঠিত হয়, ঠিক সেই জায়গার মধ্যে শুধুমাত্র ইমাম সাহেব বা যিনি বিবাহ পড়াচ্ছেন উনি ওখানে একটু খুতবা দিলেন, আর অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, এত টাকা দেনমোহরে উপস্থিত সাক্ষীদের সামনে বিবাহ দেওয়া হলো, তুমি বলো কবুল, তুমি বলো কবুল, এই কথাটুকু বলে নিয়ে শুধুমাত্র বিবাহটা দিল। এই কবুলটা ধরে নিলাম এটাই শুধুমাত্র শরীয়ত সমর্থন করলো, আর বাদ বাকি কোনোটা শরীয়ত সমর্থন করলো না। তাহলে এবার বলুন, এই বিবাহ, যে বিবাহর মাঝখানে এতটা কাজ প্রয়োজন, এতগুলো কাজ প্রয়োজন, আর সমস্ত কাজের মধ্যে শুধুমাত্র একটা কাজ শরীয়ত সমর্থন করেছে, বাকি কোনো কাজই শরীয়ত সমর্থন করেনি। আমার প্রথমের সেই কথা যে তিনটা ভোট একদিকে হয়েছে, একটা ভোট একদিকে হয়েছে, তিনটা ভোট যেদিকে হয় সেদিকে এমপি হয়ে যায়, একটা ভোট পাইলে কিন্তু এমপি হতে পারে না, নির্বাচিত হতে পারে না। তাহলে আজকে দেখুন, যখনই নাকি একটি ছেলে এবং একটি মেয়ের বিবাহ সম্পন্ন করা হচ্ছে, সম্পূর্ণ কোরআন হাদিসের বিপরীত, কোরআন সুন্নাহর বিপরীত কাজের উপরে শুধুমাত্র একটা সমর্থন থাকে, শরীয়ত সমর্থিত একটা কাজ থাকে, সেই জায়গার মধ্যে আমি আমার ওই সন্তানকে যে সতেরো বছর, আঠারো বছর, পনেরো বছর, ষোলো বছর হয়েছে, তার থেকে ভালো আশা করি কি করে? ওই সন্তান বাবার কবরের পাশে, মায়ের কবরের পাশে দাঁড়াবে কি করে? সে পাঁচ ওয়াক্ত নামাজি হবে কি করে? সে রোজাদার হবে কি করে? যে শরীয়তের বাইরে যার জন্মই, যা শরীয়তের সমস্ত সমর্থন করা কাজের বাইরে তার বাবা মার সমস্ত প্রথম সময়ের কাজগুলো এবং তার জন্ম, তাহলে সে কি করে মানুষের মতো আমল ইত্যাদি করবে? দেখুন, যখন বিবাহ সাদী সম্পন্ন হয়ে যায়, তার পরপরই বউ ভাতা হোক, কন্যাযাত্রী হোক, যেটাই হোক, সেখানে গিয়ে খাওয়া দাওয়ার আয়োজন হয়। বউ ভাতা তথা অলিমা, অলিমা ছিল সুন্নাত, সেখানে গিয়ে আবার লেনদেন শুরু হয়। সেটাও একটা শরীয়ত সমর্থন করে না একটা কাজ করা হয় সেখানে। দরকার ছিল অলিমাটা পুরোপুরি লেনদেন বাদে হয়ে যাওয়া, এটা ছিল সুন্নাত তরিকা, সেটা হলো না। যাই হোক, এক পর্যায়ে যখন আসা হয়, সন্তান যখন আহ এই ছেলে এবং মেয়ের ঔরসে আল্লাহ তাআলা কোনো সন্তান দেন, গর্ভজনিত অবস্থা, তখন পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, এই সাত মাস বছর বয়সে সাধারণত এখানে আরেকটা কাজ করা হয়, যেটা ছিল খুবই গোপনীয় জিনিস, যেটা ছিল খুবই আন্তরিকতার সাথে গোপন রাখা জিনিস, সেটা ওই মেয়ের বাবা মাই এবং মেয়ের নিকটতম মানুষই ওইটাকে আবার ছাড়াইয়ে দেয় এলাকার মধ্যে। কি সাত মাস বয়সে বা আট মাস গর্ভের বয়সে তাকে আমাদের বাড়িতে আনতে হবে, তাহলে কে কে যাবে সেই জায়গায় আনতে, ওখানে কাপড় চোপড় নিয়ে যাওয়া অথবা ওখান থেকে কাপড় চোপড় নিয়ে আসা, কতজন মানুষ যাবে, কতজন আসবে, এই একটা নতুন করে আয়োজন করা, এটা এটা শরীয়ত সমর্থন করে? নিশ্চয় বলবেন না, এটাকেও শরীয়ত সমর্থন করে না। আর সেই অসমর্থিত কাজগুলো নিয়ে আজকে আমরাই ব্যস্ত, সন্তানকে আগেই নষ্ট করার পিছনে আমরা ব্যস্ত হয়ে আছি। এবার লক্ষ্য করুন, যখন এই সন্তান দুনিয়াতে আসবে, আসার পরে ডান কানে আজান বাম কানে ইকামাত, যেটা সুন্নাত ছিল, আজানে তো ধারই ধারে না, ইকামাতে ধার ধারে না, বরং এখানে গান বাজনা এটা ওটা বিভিন্ন আয়োজনে চলে। যেমন নাকি ওই সন্তানের বাবা এবং মার বিবাহের সময় সাত দিন সাত দিন একাধারে ক্ষীর খাওয়ানো এবং গোসল করানো, এই গোসল করানোর মাঝে তাদের বেহায়াপনা ইত্যাদি চালানো শুরু হয়েছিল। ঠিক সে জন্ম নেওয়ার সাথে সাথে আবার একটা বেহায়াপনা শুরু হয়ে যায়। নাচ গান আড্ডা আসর আনন্দ আনন্দ উল্লাসের মাঝে কোরআন এবং সুন্নাহকে পুরোপুরি ভুলে যায়। তাহলে এবার কি করে সতেরো বছর বয়সে, পনেরো বছর বয়সে তার থেকে দ্বীনের আশা করেন, কোরআন হাদিসের আশা করেন, আল্লাহ চিনবে, আল্লাহ আল্লাহ হবে, এ আশা কিভাবে করেন? ঠিক এ সন্তান যখন দুই চার দিন বয়স হয়ে একে একে সাত দিন বয়স হয়েছে, শরিয়াতের পক্ষ থেকে এটা নির্দেশ আসলো আকিকা করো। অথচ আমি আকিকার থেকে আবার দূর হয়ে যাই, আকিকার থেকে দূর হয়ে আমি আমার মতো করে নিয়ে একদিন যেদিন গোশ খাওয়ার উপযুক্ত, ঝাল খাওয়ার উপযুক্ত হয়, তখন আমি আমার সন্তানকে আটিয়ামুখী নামে একটা অনুষ্ঠান করাই, যেটা শরীয়ত একেবারে সমর্থন করে না, সমাজও সমর্থন করে না। তাই আজকে দেখেন, সেই সন্তান যখন পনেরো আঠারো বছর বয়স হবে, তাদের কি আশা করবেন? আসেন একে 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 যখন ছয় সাত বছর বয়স হবে, তখন তার সুন্নাতে খাতনা, খাতনার সুন্নাত, আজকে তার সুন্নাত খাতনা হইতে হবে, সেটা একটা গোপনীয় কাজ, অত্যন্ত গোপনীয় কাজ। অথচ আজকে আমাদের সমাজে সেই খাতনাকে কেন্দ্র করে হাজার হাজার শত শত হাজার হাজার বাজে কাজ আড্ডা এর মধ্যে হয়েই থাকে। যেমন ধরুন ছেলেদের এবং মেয়েদের নাচ গান, মাইক বাজনা, ঢোল তবলা ইত্যাদি বাজিয়ে বাজিয়ে, যেটাকে শরীয়ত সমর্থন করে না। আজকে আমার বাড়িতে আপনার বাড়িতে চলছে আমার ছেলেকে মুসলমানি কেন্দ্র করে।
এই ছেলে দেখতেছে প্রথম থেকে শুরু করে নিয়ে একদিন বয়স থেকে শুরু করে নিয়ে এই সাত বছর আট বছর বয়স পর্যন্ত মুসলমানি পর্যন্ত সে দেখতেছে গান বাজনা আমার বাবাদের পক্ষ থেকে মায়েদের পক্ষ থেকে বৈধ। সুতরাং সে সতেরো আঠেরো বছর বয়সের পরে কি করবে? সে তো ওইটার ভিতরে ব্যস্ত থাকবে, সে কোরআন হাদিস নিয়ে ব্যস্ত থাকবে না। আপনি মারা যাওয়ার পরে আপনার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন পড়বে, সূরা ইখলাস পড়বে, দুরূদ শরীফ পড়বে, এটা নিয়েও সে ব্যস্ত থাকবে না। তাই আসুন, যখন সাত বছর বয়স বা আট বছর বয়স হয়ে যায়, খতনা করার বয়স হয়ে যায়, তখন তাকে সুন্দরভাবে সুন্নাত তরিকাতে করার দরকার ছিল। আমি এই কথাটাই বলতে চেয়েছি। ওই প্রশ্ন প্রথমে যে প্রশ্নটা আমি উত্থাপন করেছি যে সন্তান পনেরো বছর সতেরো বছর বয়স হয়ে যাওয়ার পরেও হুজুরদের কাছে যে মাথায় ঝাড়ফুঁক নিয়ে দোয়া তদবির লাগায় নিয়ে ওকে আমি দিনদার বানাইতে চাই, ওকে আমি কোরআন সুন্নাহর একটা মানুষ বানাইতে চাই, আল্লাহর ওলি বানাইতে চাই, তা কি করে সম্ভব? শ্বাস যদি সুন্দর হয় পিঠাটা সুন্দর হবে, শ্বাস যদি সুন্দর না হয় পিঠা ভালো হবে না, পিঠা সুন্দর হবে না। তাই শ্বাসটাকে সুন্দর করার জন্য আগের থেকে প্রথম থেকে তার প্রস্তুত সম্পূর্ণ কাজটা শরীয়ত সমর্থিত হওয়ার দরকার ছিল, শরীয়ত বহির্ভূত হওয়ার দরকার ছিল না, কোরআন ও সুন্নাহ মোতাবেক হওয়ার দরকার ছিল, কোরআন সুন্নাহর বহির্ভূত হবে হওয়ার দরকার ছিল না। তাহলে আজকে সন্তানকে বলা লাগবে না, সন্তান এমনি এমনি সন্তান যখন দুনিয়া আসবে তখন থেকে শুরু করে ও শুরু হয়ে যাবে দিনের উপরে চিন্তা, দিনের উপরে ভাবনা, দিনের উপরে চলা, আল্লাহর মহব্বত, আল্লাহর ইশক, আল্লাহর ভালোবাসা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সমস্ত কাজগুলোকে কোরআন ও সুন্নাহ মোতাবেক করার তৌফিক দান করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।